মানবাধিকার কমিশন
মানি না, মানব না,
মানি না, মানব না।
মানবাধিকারের কমিশন।
পশ্চিমাদের বাহাদুরি বলতে আসলে কিছুই নাই, না আছে গ্যাস, না আছে তেল, না আছে সম্পদ, কিছুই নাই।
ঠিক
ওরা মানবাধিকারকে টুল হিসাবে ব্যবহার করে। সেই খাবার নেওয়ার জন্য মানুষ এমন কিলবিল করছে, অমানুষের বাচ্চা সেখানে বোমা মেরে মানুষ হত্যা করছে।
ঠিক
এই জাতিসংঘ হচ্ছে আমেরিকার একটা tool to control any country.
ঠিক।
বর্তমান অন্তর্বর্তী সরকার আমেরিকার সাথে সম্প্রতি নন নন ডিসক্লোজার এগ্রিমেন্ট নামে একটা চুক্তি করতে চায়, যেই চুক্তির মাধ্যমে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি আমদানি রপ্তানি সমস্ত কিছু আমেরিকার অধীনস্থ হয়ে যাবে। এইরকম একটা দেশ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী চুক্তি করতে যাচ্ছে। আমরা আজকের এই আজকের এই সমাবেশ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
ঠিক
আমরা সরকারকে বলতে চাই, আপনি দেশ বিরোধী, দেশের জনগণের স্বার্থ বিরোধী, দেশের আপামর জনসাধারণের যে বিশ্বাস, মূল্যবোধ, এই সার্বভৌমত্ব বিরোধী যদি কোনো কিছু করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন।
ঠিক
মানুষ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। আমাদের জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল মূলত ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং বৈদেশিক আগ্রাসন অর্থাৎ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে।
ঠিক
ভারতের বিরুদ্ধে শেখ হাসিনার সময় এই টিএসসিতে কথা বলা যেত না, বারবার হামলা হতো। মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটা ভারতীয় মঞ্চ ছিল, সেই মঞ্চ বারবার হামলা করে আমাদের শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করেছে।
ঠিক
এখন দেখা যায় আমেরিকার বিরুদ্ধে নাকি কথা বলা যাবে না। ভারতের আধিপত্যবাদ থেকে আমরা মুক্ত হয়েছি, কিন্তু বারবার বলা হয় আমেরিকার বিরুদ্ধে কথা বললো না। কেন? আমেরিকাকে আমেরিকা কি কারো বাপ নাকি? আমেরিকা যদি কারো বাপ হয় তোমরা বাবার দেশে চলে যাও। এই বাংলাদেশ বাংলাদেশের মানুষের, এই দেশ আমেরিকার না। কাজেই আমেরিকার সাথে কোনো চুক্তি, কোনো সমঝোতা এবং এই যে মানবাধিকার কার্যালয়ের নামে যে আমেরিকান কার্যালয় বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে, এটা কোনোভাবেই করা যাবে না।
মায়ানমারে দুর্লভ খনিজ সম্পদের খোঁজ পাওয়া গিয়েছে এবং সেটার উপর নিয়ন্ত্রণ নিতে চায় আমেরিকা। আপনারা দেখেছেন কিনা? আবার সাথে লেখা আছে প্রয়োজনে তারা আরাকান আর্মির সাথেও সম্পর্ক গড়ে তুলতে চায়। এখন আরাকান আর্মি কারা? একে তো কিছুদিন আগে যে করিডোর দেওয়ার কথা ছিল, সেই করিডোর যে দেওয়ার কথা, সেই করিডোর দিয়ে যাদেরকে সহায়তা করবে তারা কিন্তু এই রোহিঙ্গারা না, তারা কিন্তু আরাকান আর্মি। আপনারা জানেন কিনা?
ঠিক
আরাকান আর্মিরা চরম ভাবে রোহিঙ্গা বিদ্বেষী।
ঠিক
তাহলে ইউনূস সরকার যে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন যে আগামী ঈদের আগে রোহিঙ্গাদেরকে হচ্ছে তাদের দেশে পাঠানো হবে, সেটা কি দেশে পাঠানো হবে নাকি আরাকান আর্মির হাতে তুলে দেওয়া হবে?
ঠিক।
আপনাদের যদি কোনো চুক্তি করা লাগে, আপনাদের যদি মানবাধিকার নিয়ে খুব কাজে করা লাগে, তাহলে আপনারা কার জন্য কাজ করবেন? আরাকান আর্মির জন্য না রোহিঙ্গাদের জন্য?
রোহিঙ্গাদের জন্য।
রোহিঙ্গারা আছে কোথায়? বাংলাদেশে। আপনি যদি তাদেরকে করিডোর মানে কাউকে হেল্প করতে চান, টাকা পয়সা দিয়ে দেন, খাবার দিয়ে দেন বা অস্ত্র দিয়ে করতে চান, কাদেরকে করতে হবে সেটা?
রোহিঙ্গাদেরকে।
আপনারা রোহিঙ্গাদেরকে করছেন না, আপনারা সম্পর্ক উন্নয়ন করছেন আরাকান আর্মির সাথে, যেটা আমরা অলরেডি জানি আমাদের দেশের সরকারের পক্ষ থেকেও তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে।
ঠিক।
এদেশের অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার কমিশনের সাথে যে চুক্তি করেছে তা এদেশের সাধারণ জনগণ, রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে পরামর্শ ছাড়াই করা হয়েছে। সেই চুক্তি এদেশের সাধারণ জনগণ, রাজনৈতিক ব্যক্তিবৃন্দ ও সকল স্তরের জনগণ দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ মনে করে এটিকে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যাখ্যান করেছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানতে চাই, তারা কাদের স্বার্থে এই চুক্তি এখনো বাতিল করছে না?
আজকের সমাবেশ থেকে আমাদের তিন দফা দাবি দেওয়া হয়েছে এবং আমরা সরকারের প্রতি বিনয় অনুরোধ জানাই, আমাদেরকে আরো কঠোর হতে বাধ্য করবেন না, আমাদেরকে আরো কঠোর হতে বাধ্য করবেন না। আমাদের দাবি মেনে নেন। এই জাতিসংঘের কমিশনকে অতি সত্বর তাদের কার্যালয়।
এই মুহূর্তে আমরা আমাদের কর্ম, আমাদের যে দাবিগুলো আছে সেগুলো তুলে ধরবো। তিন দফা দাবি। আজকে ঢাকায় মানবাধিকার সংস্থার কার্যালয়কে অফিস দেওয়ার প্রতিবাদে আমরা তিন দফা দাবিতে লাল কার্ড প্রদর্শন কর্মসূচি পালন করছি। প্রথমেই বলে দিচ্ছি, এক নম্বর দাবি, জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অফিসের যে অনুমোদন দেওয়া হয়েছে তা বাতিল করতে হবে। অন্তর্বর্তী সরকার দেশের দুই নম্বর, অন্তর্বর্তী সরকার দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মূল্যবোধের পক্ষে অবস্থান করবে, অর্থাৎ অর্থাৎ সরকার এলজিবিটি কিউ সমকামিতা বা পতিতাবৃত্তিকে সমর্থন করতে পারবে না। ছাত্র সমাজ ও দেশবাসীকে তাদের নিশ্চিত করতে হবে। তিন নম্বর দাবি, আমেরিকার সাথে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যেটাকে বলে দাসত্বের চুক্তি, সেই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট নামক অধীনতামূলক চুক্তি বাতিল করতে হবে এবং এই ধরনের কোনো দুঃসাহসিক কোন চুক্তি করার সাহস তারা যেন না করে। এই মুহূর্তে আমরা সম্মিলিতভাবে সবাই ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়কে লাল কার্ড প্রদর্শনের মাধ্যমে আমাদের জনগণের দাবি, ছাত্র জনতার দাবি আমরা বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই।